এই সেই বিল, গাজীপুরের চক, যাকে চক বলা হয়, সেই প্রায় 36 ঘন্টা পরে, 2 দিন পরে হতভাগা সেই বোনটির লাশ কিন্তু এই যে এখানেই পাওয়া গিয়েছিল। এই যে এই জায়গার ভিতরে তাকে পাওয়া গিয়েছে, একটু আগে, একটু আগে তাকে খুঁজে পাওয়া হয়েছে।
সুন্দর সাঁতার কাটতে পারে
ও, দেখছেন, দেখছেন।
হ্যাঁ।
ও। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, আপনি জানি কাকা কি বলতে চাইছিলেন? তাহলে তারা এত জায়গা খোঁজাখুঁজি করলো, এই জায়গা কি খোঁজে নাই?
নামে তারা খুঁজে নাই, এটাই তাদের
নামে নাই, কালকে নামে নাই।
কালকে নামে নাই।
কালকে এই জায়গাতে
কাল আমারে কয় নামবার লাগে, আমি কই, শুনেন, আমি এনে নামমু, আমার রিস্ক কি?
কয় রিস্ক।
মানে আপনারা নামতে বলছে?
হ্যাঁ, হেরা নামে নাই।
ফায়ার সার্ভিসের লোক?
হ্যাঁ।
ও।
হেরা নামে নাই, আমার নাম্বার কয়, আমার এই নাম্বার।
তাহলে আপনাদের যে কথা, যারা স্থানীয় লোক যারা আছেন, আপনার নাম জানি কি বললেন?
আমার নাম আহমদ আলী।
আহমদ আলী, কোথায় বাসা, কোথায়?
এই যে এই টেকবাড়ি, না, গাজীপুর।
টেকবাড়ি। যদি তারা আরেকটু আগে নামতো, তাহলে আরেকটু আগে হয়তো পাওয়া যেত, কালকে পাওয়া যেত।
এই জায়গায় পাইছে এই লাশটা, কিন্তু রাইতে আয় করছে।
হ্যাঁ।
ও।
আমার তো লাগে
মানে বলছেন আপনারা নামতে বলে?
হ্যাঁ।
হ্যাঁ। এর পরশু দিন রাইতে এসে পানি পরশু দিন, কালকে।
আমি নামি নাই। কি বাবা?
যেহেতু পানির স্রোতটা তারা যদি বিবেচনা করতো যে এটার পানির স্রোত সর্বশেষ কোথায় যাচ্ছে, যদি এখানে যদি তারা আরও আগে খোঁজাখুঁজি করতো, হয়তো বা আশাবাদী পাওয়া যেত। কি বলেন আপনারা?
কালকে পাইছে। এদিকে নাই একটু।
তবে আমাদের দেশের যারা ফায়ার সার্ভিসে যারা আছেন, অন্য অন্য সংস্থায় যারা আছেন, তাদেরকে আরও ট্যানেল হতে হবে, আরও দক্ষ হতে হবে, মানুষের জন্য, মানবতার জন্য আরও দক্ষভাবে বা আরও দৃঢ়ভাবে এগিয়ে যেতে হবে।
এই যে কুরবানি ঈদের পর মরা গরু দুইটা বাইসে আইছে, তো এটা একটা মানুষ স্বাভাবিক, এটা অবশ্যই এই জায়গায় আইতে পারে।
রাইট, আপনাদের সবার কথা।
নামো নামো করে নামে নাই, গেছে গা। আজান দিয়ে রয়েছে, 5টা বাজে, চলো যাই গে, কালকে সকালে মনে। কিন্তু এই জায়গাটার মধ্যে কালকে নামতো যদি সবাই,
তাহলে কিন্তু হয়তো বা খুঁজে পাওয়া যেত। এইভাবে কিন্তু অনেকে আমাদের সাথে সংযুক্ত ছিল। ইসমাইল হোসেন, আপনার আরেকজন আমার ভাই আমার সাথে বলেছিল যে এই জায়গাটা তারা গতকালকে বলেছিল যারা উদ্ধার কর্মকর্তা যে আপনারা এইদিকে খোঁজাখুঁজি করলে পেতে পারেন হয়তোবা, কিন্তু তার কথা কোনো কর্ণপাত করা হয়নি, কিন্তু নেমে খোঁজাখুঁজি করা হয় নাই, হয়তো এইভাবে এসে দেখে চলে গেছে না?
হ্যাঁ, হ্যাঁ। নামে নাই।
যাক, তারপর
কইছি, কালকে নামে ঠিক হবে, তো আপনি জানেন, নামতে না, নামতে আমরা দেখছি, কিন্তু আমার বাসায় যেটা।
ও।
আমি এটা ক্ষেত করি, এটা ক্ষেত, আমার ক্ষেতের কোনা।
এটা আপনাদের এলাকা?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।
এই যে আমরা এটার মধ্যে ক্ষেত করি, আমার ক্ষেত।
তাহলে এই বোনটিকে আরও আগেই খুঁজে পাওয়া যেত।
হ্যাঁ।
হ্যাঁ, ধন্যবাদ জানাচ্ছি সকলকে যারা সবসময়
ছিল, হাত মোজা, পা মোজা ছিল, মুখোশ, ইয়া ছিল।
ও, মুখোশ পরা আছে, মনে হয় উনি পর্দা করতো না?
হ্যাঁ, পর্দা করতো।
এই যে শুনলেন, হাত মোজা, পা মোজা ছিল তার হাতের ভিতরে।
পা ছিল।
আল্লাহ। এই বিষয়গুলো অবশ্যই কর্তৃপক্ষ খতিয়ে দেখবে ভবিষ্যতে যদি এই ধরনের
অবস্থা করছে। এই যে কিছু কিছু মানুষ আছে, এই যে সিটি কর্পোরেশনের লোকেরা যদি একটা পরিষ্কার করে না, করছে, আমার দূষিত যে পানি, গ্যাসের দুনিয়ার রূপ হয় এগুলা।
হ্যাঁ, হ্যাঁ। না, এটা অবশ্যই অপসারণ করা দরকার। যেভাবে ময়লা আবর্জনা এই এলাকাটা একদম বিচ্ছিরি হয়ে আছে, এটা সিটি কর্পোরেশনের দায়িত্ব এগুলো পরিষ্কার করা।
এই ড্রেনটা মুখে বন্ধ করে দিলে আপনি কলেজ গেট, হাউস পাড়া, দত্তপুর সব ডুবে যাবো। কারণ এইটা ক্ষেতের ভিতরে পানি।
হ্যাঁ, আপনাদের ক্ষেত তো সব তলায় গেছে গা। চাষবাস করতে পারতেছেন না।
এই যে আমরা সবজি করতে নেই, সবজি আমার নষ্ট জায়গা এই পানির কারণে। কে পারবে, কে দিব, কে জায়গা দেয়?
না, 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 না। আর সম্মানিত দর্শক, আপনারা শুনলেন এইখানে এক বোনের কথা যে কালকে লাশটা পাইতো।
কালকে লাশটা পাইতো, যদি ফায়ার সার্ভিসের লোক এরা নামতো, এরা বলে আমারে নাম্বার, কে আমি নামবো কে? আমি কি সরকারি চাকরি করি? আমি টুকায় খাই।
আর টুকায় খায়, আজ তো মাঝে মধ্যে টুকায়, এটা টুকায়। কালকে লাঠি লইছে, ইয়ার বেলচা লইছে, এ দিয়ে করে নামে না কেউ। এটা ক্ষেত, এটা এই যে এ পর্যন্ত পানি।
ভয় পাইছে মনে হয় হয়তো বা।
হ্যাঁ, মনে হয় কত গাতা জানি।
যাক, আমরা ভয়কে জয় করে এগিয়ে যেতে হবে। বাংলাদেশ ফায়ার সার্ভিস আরও উন্নত দিকে যাবে, উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের কর্মকর্তারা এগিয়ে যাবে, এইটাই আমি আশা করি এবং আশাবাদী।
ক্ষেত এটা। আমাদের কাস্টমারের যত পানি প্যাক, এটা ভরে গেছে গা, ক্ষেতটা ভরে গেছে গা। প্যাক, প্যাক। এটা ক্ষেত।
ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। আবারও হয়তো বা আপনাদের সাথে সংযুক্ত হব। আমি আপনাদেরকে খালটা দেখাচ্ছি, খালটা দেখানোর পরে আমি কিন্তু এই যে আমার জুতা খুলে আসছি এখানে, কারণ হাঁটা যায় না, এখনও কাদা অনেক। আচ্ছা, ভালো থাকবেন আপনারা, আবারও হয়তো বা আপনাদের সাথে সংযুক্ত হতে পারি। আমি আপনাদেরকে খালটা দেখাচ্ছি, যেই খাল দিয়ে এই এখানে এসে পড়েছে, যেই এই খাল ছোট একটি খালের মতো, আমি সেটা আপনাদেরকে দেখিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিব। সম্মানিত দর্শক, এই যে ছোট একটি খালের মতো, এই খাল দিয়েই কিন্তু পানিগুলো প্রবাহিত হয়। আর এই খাল দিয়েই সেই বোনটি ভেসে ভেসে তার শেষ গন্তব্যে সে গিয়ে বেজেছিল বা ঠেকেছিল। ওখানেই ছিল তার শেষ গন্তব্য। পানির স্রোত যেখানে কমে গিয়েছিল সেখানে কিন্তু তার দেহটা পড়েছিল। এই সেই খাল, যেই খাল আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। এই দিক দিয়ে এই পানিগুলো নিষ্কাশন হয়, দেখা যাচ্ছে। ও যে দেখা যাচ্ছে, ওখানে গিয়েই কিন্তু ঠেকেছিল তার দেহটা, আপনাদেরকে দেখিয়েছিলাম। ভালো থাকবেন সবাই, আবারও হয়তো বা আপনাদের সাথে সংযুক্ত হতে পারি। আল্লাহ হাফেজ।